যার যার হাতে সাড়ে তিন হাতের দেহ, তাহলে এক হাত সমান সমান চব্বিশটা আঙ্গুল, তিন চব্বিশ বাহাত্তর, চব্বিশের অর্ধেক বারো, তাহলে বাহাত্তর আর বারো চৌরাশি, চৌরাশি ক্রোশে এই দেহ বৃন্দাবন।
দেহ
নিত্য নিত্য রসিক যারা, এরা নিত্য নিত্য দুবেলা খেলে। গৌর হরি বল, হরে কৃষ্ণ। তাহলে ভাবের ঘরেই রসের খেলা। জানি ভাই, তাহলে কোথায় বৃন্দাবন? আচ্ছা, ভারতের উত্তরপ্রদেশে যে বৃন্দাবন আছে, ওই বৃন্দাবনের পরিধি কত ক্রোশ? কয় ক্রোশের বৃন্দাবন বাবা? ও মায়েরা, যে বৃন্দাবন ধাম কত ক্রোশ? যিনি ঘুমাচ্ছেন তিনি বলুন। ও মাসি, আমার কথাটা একটু শোনো নাকি? তোমরাই তোমরাই বললে আমি কি করে বলবো? হরিবল, বলো দেখি বৃন্দাবন ধাম কয় ক্রোশ? আহারে, এই যে ও মাসি, আমি ডাকছি। আহা গো, কতকাল দেখা হয়নি বলো। গতবার কীর্তনের সময় দেখা হয়েছিল, আর এই দেখা হলো না, ভালো হয়েছে। হরিবল, আর দেখা হয় কি না হয়। হরিবল, তাহলে বৃন্দাবন ধাম চৌরাশি ক্রোশ। তাহলে ওই বৃন্দাবন যদি চৌরাশি ক্রোশ হয়, তাহলে আমার আপনার দেহ বৃন্দাবন এটা, এটাও চৌরাশি ক্রোশ। মেপে দেখবেন যার যার হাতে সাড়ে তিন হাতের দেহ, তাহলে এক হাত সমান সমান চব্বিশটা আঙ্গুল, তিন চব্বিশ বাহাত্তর, চব্বিশের অর্ধেক বারো, তাহলে বাহাত্তর আর বারো চৌরাশি, চৌরাশি ক্রোশে এই দেহ বৃন্দাবন।
দেহ বৃন্দাবন
যাহার মধ্যে হয় রাধা গোবিন্দের ভজন,
আমার রাধা গোবিন্দের ভজ।
ওরে এর মধ্যে আছে এক নিকুঞ্জপুরী, যেখানে বসত করেন আমার কিশোর কিশোরী।
কিশোর কিশোরী।
এখানেই চন্দ্র সূর্যের বাস, এটাই বৃন্দাবন ধাম। আর ভগবান এই বৃন্দাবন ফুলের বাগান দর্শন করে বলছে বৃন্দাবন। আর যারা ভক্তবৃন্দ ছিল এই ভক্ত দর্শন করে আমার মহাপ্রভু বলতে লাগলেন, বলে দেখো এরাই আমার সেই সেই ব্রজের সেই ব্রজের গোপী রে।
ওরে এরাই আমার সে সেই ব্রজে ব্রজের গোপী।
আমি যে গোপী লয়ে।